রোহিঙ্গা ভোট ব্যাংক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবার বিপদ আসন্ন, ঠিক দেখতে পাচ্ছি যে এসআইআর পশ্চিমবঙ্গ বিহারের পর।
না, ওনার অসুবিধাটা কোথায় তো আমি বুঝতে পারছি না। আমরা যদি কয়েক বছর আগে ফিরে যাই, দু হাজার পাঁচ, এই Mamata Banerjee বিধানসভার গেটের সামনে দাঁড়িয়ে গলা মানে চিৎকার করে করে বলছেন যে পশ্চিমবঙ্গ অনুপ্রবেশকারীতে ভরে গেছে, এই অনুপ্রবেশকারীদের না তাড়াতে পারলে পশ্চিমবঙ্গে ভোট করানো সুষ্ঠুভাবে সম্ভব নয়। সেই বছরই পার্লামেন্টে স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায় উনি এক হাতে এক দিস্তা ভোটের ইলেকটোরাল রোল নিয়ে উনি চেঁচিয়ে চেঁচিয়ে হাত উঁচু করে সোমনাথ চট্টোপাধ্যায়কে দেখাচ্ছেন যে এরা সব ভুয়ো ভোটার পশ্চিমবঙ্গের, বলতে বলতে উনি স্পিকারের মুখে ছুঁড়ে মারলেন। তা সেই Mamata Banerjee দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশে আজকে পনেরো বছর উনি এদেশের এই রাজ্যে ক্ষমতায় রয়েছেন। তা যে পৌনে এক কোটি ভোটারের ভুয়ো ভোটারের কথা, অনুপ্রবেশকারী ভোটারের কথা তিনি বলতেন, তা এই আজকে তেরো বছর চোদ্দ বছর ক্ষমতায় থাকার পর তিনি চোদ্দ পনেরো জন সেই ভুয়ো অনুপ্রবেশকারী বার করেছেন কি করেননি? কেন করেননি? এর কারণটা বুঝতে হবে। উনি ক্ষমতায় আসার পরেই বুঝতে পারলেন যে এখানে ক্ষমতায় টিকে থাকতে হলে উনি তো উন্নয়ন করবেন না, প্রকৃত উন্নয়ন করবেন না। উনি ভাতায় বিশ্বাসী করেন, উনি ক্লাবে ক্লাবে খয়রাতি, জনগণের দেওয়া ট্যাক্সের টাকা উনি ক্লাবে ক্লাবে বিলোবেন, জনগণের দেওয়া ট্যাক্সের টাকা উনি পাড়ায় পাড়ায় বিলোবেন, ওনার ভাই ভাইপোদের করে খাওয়ার ব্যবস্থা করে দেবেন, অটোমেটিক্যালি জনপ্রিয়তা কমবে। সেই জায়গার এই জনপ্রিয়তার খামতি পূরণ করার জন্য উনি এই যে ভুয়ো voter, false voter, fake voter, অনুপ্রবেশকারী ভোটার, তাদেরকে সযত্নে ভোট ব্যাংক হিসাবে তাদেরকে একটা গুছিয়ে রাখার একটা পরিকল্পনা করেছেন, যাতে ছাব্বিশের ইলেকশনে তারা গিয়ে মমতা ব্যানার্জির হয়ে ভোট বাক্সে ভারতবর্ষের নাগরিক না হওয়া সত্ত্বেও যাতে তারা ভোটদান করতে পারে। দেখুন, উনি বদলাননি, উনি যেটা করেন, যা করেন, যা বলেন খুব কনসিয়াসলি করে থাকেন। নইলে আপনি একটা জিনিস দেখুন না, যে Mamata Banerjee ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী ভোটার নিয়ে গলা ফাটাতো এক সময়, সেই Mamata Banerjee আজকে গলা ফাটাচ্ছে কি কারোর নাম বাদ দেওয়া যাবে না। আরে কার নাম বাদ দেওয়া যাবে না? বিহারে যে ছাপ্পান্ন লক্ষ নাম প্রথম ফেজেই বাদ গেছে, তার ব্রেকআপটা যদি আমরা দেখি, আঠাশ লক্ষ নাম হচ্ছে যারা ডেড, মৃত ভোটার, কুড়ি লক্ষ নাম যারা পার্মানেন্টলি বিহার ছেড়ে বাইরে শিফট করে গিয়ে সেখানে ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, সাত লক্ষ নাম আছে যারা মাইগ্রেটেড, যারা এক জায়গায় আছে কিন্তু আরেক জায়গা তো বিহারেরই অন্য জায়গায় তার যাদের ডুপ্লিকেট ভোটার কার্ড রয়েছে, আর এক লক্ষ ভোটার এরকম রয়েছে ভুতুড়ে ভোটার, যাদের পাড়ায় গিয়ে তত্ত্ব তলাশ করেও খোঁজ খবর করেও পাড়ার কেউ কোনো জনপ্রতিনিধি কোনো পাড়ার লোক বলতে পারেনি যে কস্মিনকালে এই নামের কোনো লোক ওইখানে থাকতো। পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি এর থেকে অন্তত তিন গুণ বেশি, কারণ মমতা ব্যানার্জির কথায় দু হাজার পাঁচ সালে পৌনে এক কোটি ভুয়ো ভোটার ছিল। তাহলে মমতা Mamata Banerjee সীমান্তবর্তী অঞ্চলের নেতাদের অনুপ্রেরণায়, মানে ওই যে শুভরঞ্জন সিংহ ব্যারাকপুরের চার্ট টাঙিয়ে দিয়েছিল পনেরো হাজার আধার কার্ড, দশ হাজার ভোটার কার্ড, পাঁচ হাজার জন্মের শংসাপত্র, এই যে শয়ে শয়ে শুভরঞ্জন সিংহ সীমান্তবর্তী অঞ্চলে পনেরো বছর ধরে প্যাকেজ সিস্টেমে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার এই নিয়েছে আর অনুপ্রবেশকারীকে ভোটার বানিয়েছে। তাহলে এই সংখ্যাটা আজকে তো পৌনে দুই কোটির কাছাকাছি পৌঁছে গেছে। এই পৌনে দুই কোটি ভোটারকে যখন এসআইআর এর মাধ্যমে নাম বাদ যাবে, মমতা ব্যানার্জির মিথ্যের ফানুস ফেটে যেতে বাধ্য, একদম হান্ড্রেড পার্সেন্ট।
মমতা ফিনিশ। আচ্ছা, আমার একটা শেষ প্রশ্ন।
এই মুহূর্তে এসআইআর, আপনারা বেআইনি নাম দিয়ে এসআইআর বলছেন কেন? আপনারা বলুন যে এনআরসি করছে, তৃণমূল বলছে।
তৃণমূল বলছে এটা, কারণ ওই তৃণমূলের সমস্যা হয়েছে ঠাকুর ঘরে কি আমি কলা খাইনি। এনআরসি কি? এনআরসি একটা জাতীয় নাগরিক পঞ্জি, এটা তো স্বাভাবিক আছে। আপনি একটা সুসভ্য দেশে থাকেন, যে দেশটা বিশ্বের প্রথম তিনটে উন্নয়নশীল দেশের মধ্যে অন্যতম, যারা তাদের নাগরিক, তাদের একটা নাগরিক পঞ্জি, তো আমেরিকা থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত নাগরিক পঞ্জি মেনটেন করে বলে শুনেছি। সেটা এবার আমরা জানি না যে সেটা কিভাবে মেনটেন হয়, কিন্তু তথাকথিতভাবে শুনেছি। তা ভারতবর্ষের মতো একটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ উন্নয়নশীল দেশে নাগরিক পঞ্জি থাকবে সেটা স্বাভাবিক। কিন্তু পরিষ্কার কথা যেটা হচ্ছে যে Mamata Banerjee এনআরসির কথা বলে আবার সেই একটা ভয়ের রাজনীতি বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, যার সাথে এর কোনো সম্পর্কই নেই। এসআইআর মানে কি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ নিবিড়ভাবে এটাকে নিবিড়ভাবে এটাকে আবার পর্যবেক্ষণ করা হচ্ছে। এই নিবিড়ভাবে করার মান কারণটা কি? ইলেকশন কমিশন চার রকম সার্ভে করতে পারে, একটা সামারি, একটা ইন্টেন্সিভ, একটা পার্শিয়াল সামারি, পার্শিয়াল ইন্টেন্সিভ, আর একটা স্পেশাল রিভিশন। স্পেশাল রিভিশন কখন করা হয়? সামারি রিভিশনে যখন দেখা যায় যে এত হিউজ সংখ্যক fake voter, dead voter, migrated voter, এরা ভোটার লিস্ট থেকে অপসারিত হচ্ছে না। কেন হচ্ছে না সেটাও বুঝতে হবে। বিগত নির্বাচনগুলোতেও কিন্তু সামারি রিভিশনের কাজ হয়েছিল, কিন্তু কাজের কাজটা হয়েছিল ঠিক যেভাবে আজকের দিনে Mamata Banerjee মঞ্চে বসে বিএলওদের ধমকাচ্ছেন, তখনও ঠিক একইভাবে নিবিড়ভাবে চুপে সারে ধমক দিয়ে এই সমস্ত Fake Voter, ডেড ভোটারের নামগুলো লিস্টের মধ্যে মেনটেন করে গেছিল। আজকে যখন নির্বাচন কমিশনের সামনে এই পৌনে দু কোটি তথ্য উঠে এসেছে, তখন Mamata Banerjee র ওই যে বললাম ফানুস ফেটে গেছে, এই পৌনে দু কোটি নাম পশ্চিমবঙ্গের ফেক ভোটার লিস্ট থেকে, ভোটার লিস্ট থেকে এই ফেক নাম বাদ যাবে, পশ্চিমবঙ্গের নির্বাচন সুষ্ঠুভাবে হবে। এটাই সংবিধানের ম্যান্ডেট, ইলেকশন কমিশনের ম্যান্ডেট।